সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আর কয়টা ফ্রিজিয়ান গরু দেখাবো। এখানে কয়টা ভালো মানের খুব হৃষ্টপুষ্ট কয়টা গরু দেখা যাচ্ছে। এই হাটটি গোমগ্রাম হাট, প্রতি সোমবার সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হয়ে থাকে। এখানে হাসিলটা খুবই কম। এই আপনারা এই হাটে এসে সাশ্রয়ী দামে গরু কিনে আপনারা খামারি যারা নতুন উদ্যোক্তা তারা আপনারা উদ্যোক্তা হতে পারবেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাওয়া ভাই?
এটা আছে সত্তর,
সত্তর। কাস্টমার কত বলে ভাইয়া?
পঞ্চান্ন, ষাট।
পঞ্চান্ন। এটা কি লাস্ট দাম নাকি আর একটু কমবে না?
না কম আছে।
আপনি আসছেন কোথা থেকে?
কমপুর।
কালামপুর থেকে। আজকে কয়টা নিয়ে আসছেন?
নয়টা।
নয়টা। বিক্রি করলেন কয়টা? কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি দুইটা।
দুইটা বেচছেন, তাহলে আর সাতটা আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে পাশেরটার দাম কত? এটা সত্তর, পঁচাত্তর। ভাই এটা দাম চাচ্ছে পঁচাত্তর, একটু কমতে পারে, কমতে পারে ভাই। পরেরটা দাম কত? এটা
পাঁচাশি,
পরেরটা পঁচাশি।
তারপরে পঁচাশি।
খুবই সস্তা দামে গরু বিক্রি হয়ে যাচ্ছে। এটা গোমগ্রাম হাট, প্রতি সোমবার সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হাটটি হয়ে থাকে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই হাটে এসেও নিতে পারেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ভাই
Zero nine five double two one double zero one two.
বলেন, কী নাম আপনার?
Sabuj.
সবুজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন, হাটে এসেও নিতে পারেন। প্রতি সোমবার তো হাটে আসেন না ভাইয়া?
হ্যাঁ, প্রতি সোমবারে।
উনি রেগুলার এই হাটে আসে। আপনারা যারা ফোনে নিতে চান দূর দূরান্ত থেকে নিয়ে আপনারা খামার করতে পারেন, আর কোনো অনুষ্ঠানের জন্য আপনারা জবাই করে অনুষ্ঠান পার করতে পারেন। ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা ক্রয় করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।